গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। এখন এই মেয়েকে নিয়ে তখন পড়ি পড়াচ্ছিলাম, দিয়ে পড়া হয়ে গেছে। গোপুসোনা এখানে ছিল, তার কারণ হচ্ছে আজকে ওই বড়দি গেছে কাকুকে নিয়ে। এই এইগুলো নিয়ে বাইরে চলো, বাইরে চলো, ভাত খাবো।
এই যে আমার কে রে? ও ভাই,
বড়দি গেছে হচ্ছে কাকুকে নিয়ে আজকে হসপিটালে, যে রিপোর্টগুলো করিয়েছিল সেগুলো আজকে দেখাতে গেছে। আর গোপুসোনা এখানে ছিল আমাদের ঘরে। এখন যাই ওখানে, সোনাই গেছিলো পড়তে, ও পড়ে আসলো।
গপু গপু ভাই,
এখন ওকে এখানে ওই ঘরে সোনার কাছে রেখে দিই, মানে সোনার কাছে ডাইনিং ঘরে আসবো, ডাইনিং ঘরে বসিয়ে রাখি।
আমি পড়ে আসলাম না, আমি পড়লাম।
দাদাভাইকে বল ভাত বাড়ছে মা, দাদাভাইকে বল ভাত বাড়ছে,
দাদা ভাই,
ভাত বাড়ছে। সবাই খেয়ে নিয়েছে, মেয়েকে নিয়ে যেহেতু পড়াচ্ছিলাম ওই জন্য মেয়ে আর আমি একসাথে বসবো। আর সোনা এই মাত্র পড়ে আসলো, ওকে আগে দিয়ে নিই, তারপরে আমরা দুজনে বসবো এখানে।
দাদা ভাই তো ঘরেই আছে।
আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। দাদাভাই ঘরেই রয়েছে। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলো খাইয়ে নিই, সোনাইকে দিয়ে নিই, আমরাও খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। তাড়াতাড়ি যা, দাদাভাইকে ডাক। এ সোনাই আয়, এখানে ভাত দিয়েছি, একবার এখানে খেয়ে নে, আমি একবার এখানে মুছে নেবো।
ও মাম্মা, ওটা খোলো।
তাড়াতাড়ি আয় তো, এদিকে নুন লাগবে না আমার, নিয়ে নিয়েছি, আর লাগবে না, চলে।
উফ, তুমি নিয়ে নিয়েছো কিন্তু দাদা ভাইকে দেবো।
দাদাভাইকে, দাদাভাইয়ের মাখা আছে, আমি মেখে দিয়েছি, দাদাভাই এমনি খাবে। চলে আয়। আর টিভি চালাবি না, চলে আয়, চলে আয়, চলে আয়। দাদাভাই কিন্তু ফার্স্ট হয়ে যাবে, তাড়াতাড়ি এসো।
তুমি এরকম করো না।
এরকমই করতে হয় না খেলে, তাড়াতাড়ি চলে আসো। আর মাথায় তেল দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর তোমাকে স্নান করবো, ঠিক আছে? ঠিক আছে, তা তুমি খেলো, টাইম হয়ে গেছে।
হ্যাঁ গো, কি করছো? খেলা করছো? খেলা করছি।
চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। চলো এটা ধরো, সানগ্লাসটা পরো। আজকেও তো সোমবার, মেয়ে নাচের ক্লাস আছে, তাই আজকে যাচ্ছি, এই এখন বেরোচ্ছি। চলো পা দাও, পা দাও, আমাকে দাও, ঢোকো, চলো।
মা ধরেই বসো, ফাঁকা চলে এসছে, তাড়াতাড়ি আমু। না, দশ তারিখ থেকে, দশ তারিখ থেকেই খুলবে।
কোন স্কুলে পড়ে?
নিবেদিতা।
ব্যারাকপুর। ব্যারাকপুর নিবেদিতায় পড়ে, এও পড়ে ব্যারাকপুর নিবেদিতায়।
হ্যাঁ।
এখনও কেউ আসেনি, তো মেয়ের চুলটা তো আমি খুলে এসেছিলাম, মানে স্নান করেছিলাম, দেখে ভেজা ছিল তাই আর বাঁধিনি, কিন্তু যা ঘেমে গেছে ওই জন্য আর চুল আর এতক্ষণে শুকিয়েও গেছে চুলটা, ওই জন্য আমি তুলে বেঁধে, কারণ নাচ করে আরও ঘামবে, ওই জন্য তুলে বেঁধে দিচ্ছি। আর ম্যাম এখনও বাইরে আসেনি, ঘরে রয়েছে, সবাই আসেনি তো তার জন্য। তো আমি আরও দুজন এসেছে আর আমি এসেছি, তো চলে আসবে সব আস্তে আস্তে।
আজকে আমাদের তাড়াতাড়ি ক্লাস হয়ে গেছে, মানে গিয়ে আমরা বসিও নি দু মিনিট, তারপরে ক্লাস হয়ে গেছে। আর মনা আগে দুজন গিয়েছিল, মানে তাদের গ্রুপে কেউ একজন আসেনি, তিনজনের গ্রুপ ছিল, তো ওই জন্য ওদেরকে ওদের আরেকজন আসলে করাতো, ওই জন্য মনা ছিল, তারপরে তো ওকে করিয়ে দিল, দিয়ে ওকে হয়ে গেছে, আমরা চলে এলাম। এখনও সবাই আসছে, ক্লাস হচ্ছে, মানে আমাদের প্রথমে হয়ে গেছে, চলে এসেছি। যে অনেকেইকে শেখাতো এক এক করে শেখায়, আজকে আমরা ফার্স্ট ছিলাম, ওই জন্য ফার্স্টে হয়ে গেছে। আর এই যে কিন্তু সময় ছিল সাড়ে বারোটা বাজে, একটা কলা নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েছি, সেটা বসে বসে খাচ্ছে। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। ছাদে সরে যা, সরে যা, সরে যা, সরে যা, ঢুকতে দে, ঢুকতে দে। হ্যাঁ
রক্ত নিয়ে গেছে।
না, ঢুক করে ধর।
ছাড় না।
যা।
দিকে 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 দিকে।
যা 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 যা।
ওই একটা নেট বলে কিনবে।
না না, ওগুলো ইসে দিতে হবে।
কোথায় আছে নেট এখন? সে ওই ভাঙড়ের মধ্যে গুছিয়ে ঢুকে দিয়েছে।
আর না, এই যে রুটি ছেঁকনির মতন এরকম পাওয়া যায় না,
না, নেটটা আমি বাইর করে রাখছি তো কোথায় জানো?
কোথায় রেখেছে? আবার ঢোকানো আছে ওইখানে।
আবার ঢুকাইছে।
হ্যাঁ
এই রুটি ছেঁকনির মতন যে পাওয়া যায় না কিনতে, ওইগুলো।
জানি তো, চার কোনা থাকে দেখবি। দুটো ছিল, একটা দেখি দলা মোচার করে ভাঙা তেবড়ো কোবড়া ছিল,
ও আমি একটা পাই, আমি রাখছি, আমি তো এগুলি তো ওরা অত কি করে না মাংস দিয়া।
দুটো ছিল।
উস্তার ঝোল, মাছের ডিমের তরকারি,
কিসের ওই ইসের তারগুলো,
আরে হ্যাঁ,
মাছ, তিতার ডাল,
নেটগুলো? হ্যাঁ, কি হয়েছে? নেই।
কিছু হয়নি।
ভেন্ডি কই?
ভেন্ডি
হ্যাঁ,
ভেন্ডি
জম্মু কল ছাদে যাবে না, জম্মু খেলা করতে।
মা ছাদে যাবি না?
ও মা, হ্যাঁ মা, এই দেখো না, আমাকে একটা কিছু কামড়েছিল জানো মা, টিকটিকি না ইঁদুর না কি যেন একটা কামড়েছিল জানো।
হ্যাঁ
আমার টিকটিকি দেখতে কামড়েছে।
ঘুমিয়েছি ঘুমিয়েছি, টিকটিকি তো না কিছু কামড়েছে, আমার রক্ত বেরিয়েছে, আমার ভয় লেগে গেছে।
হ্যাঁ।
অন্ধকার না, আমার
আমি বলছি যে তাহলে একটু পয়সা করে নিই, যদি আবার দাদা ভাইকে কামড়ে দেয়, তাই না বলো?
টিকটিকিতে আঙ্গুলটার আরশোলা মনে করে কামড়াইছে।
পোকা কামড় দিয়েছে
আলো না আলো, ওদের দাঁত আছে?
জানো মনা শোনা,
মনাকে বলছে।
ও
বম্মার পাটারে না আরশোলা মনে করছে টিকটিকিতে।
ঘুম সবে চোখটা লেগে এসেছে জানিস, তাড়াম করে লাফ দিল, জানি কি হলো রে বাবা।
সব। হুম
তার আগে গুড্ডু বলে কি উঠে বসে আছে, কি হয়েছে, চামচটা ঢুকিয়েছো তো? বলছে হ্যাঁ। বল কোথায় ঢুকিয়েছো? আমি বললাম ব্যাগের ওপরে চেনটাতে। বলো আচ্ছা, আমি আর ঘুমাই এবার। বল ঠিক আছে।
ঘুমেছে। চলো
আজও পাবলিক সব জানিস মা। তুমি যাবে ওপরে যাচ্ছ তুমি
আর ওলায় পোকরা হবে, কিছু হবে না।
কারা
সাথে যাবা না বাইরে একটু ঘুরবা? সাথে যাবা? যাও তুমি, চলো তাহলে আমি যাচ্ছি, চলো
মুখ মুখ হাত পা ধোক, মুখ হাত পা ধোক, তারপরে
তুমি এগুলো গুটিয়ে যাবে?
চলো। হ্যাঁ এই তো হয়ে গেছে, শুধু ঘরটা মুছে ব্যাস তাহলেই হবে।
এগুলো পরিষ্কার করছে।
তোরা যা
হুম
খাটের তলা মোছা হয়ে গেছে মা।
সব নাড়া দিয়েছে, খাটের তলা পরিষ্কার করছে।
যা,
যে আমার চোখে কে কামড়িয়েছিল,
দরজা দিয়ে গেলি না, বাইরে যাচ্ছি।
চোখে না হাতে কি পোকা কামড়েছে সেই জন্য যে মা বার করে দেখছে যে কি পোকা এসছে নাকি আবার বৃষ্টির মধ্যে।
হাতে কে কামড়েছে?
তাই না তুমি টয়লেট করো। কদিন ধরে ঘুমাচ্ছে।
আমি আবার কি পাইনি, আমি তো শুয়ে পড়েছি।
ও কদিন ধরে রাত্রিবেলা করে হেভি দেরি করে ঘুমাচ্ছে, একটা দেড়টা বাজছে ঘুমাতে ঘুমাতে, মানে ও ঘুমাচ্ছে সন্ধ্যেবেলা, বিকেলে দেরি করে উঠছে দেখে সে রাত্রেবেলা ঘুমা আর আসছে না, ওই জন্য একটা দেড়টা বেজে যাচ্ছে। আর কদিন বাকি রয়েছে, সামনের সপ্তাহ থেকে স্কুল, আজকে সোমবার, পরের মানে সামনের সোমবার থেকে স্কুল খুলবে, ওই জন্য বলছি তাড়াতাড়ি করে বিকেলবেলা উঠে গেলে তাহলে ঘুমটা কমপ্লিট হবে না, তাহলে রাতেরবেলা তাড়াতাড়ি শোবে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠিয়ে দিয়েছি। এই সাড়ে পাঁচটা বাজে, এখন উঠে দিয়েছি, একটুখানি ঘোরাঘুরি করুক। হুম তুমি ওঠো ওঠো, ঘোরাঘুরি করুক, তারপরে পরে একটু একটু খেলা করতে পারবে, ফ্রেশও লাগবে, ওই জন্য তুলে দিয়েছি। আচ্ছা ছাদে যাবে খেলা করতে। ও উঠে পড়ে তাহলে রাতের বেলা তাড়াতাড়ি শুতে পারে, নাহলে দেরি করে উঠলে সন্ধ্যেবেলা রাতেরবেলা ঘুম আসে না, তারপর সেই একটা দেড়টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। আর এখন তো স্কুল খুলে যাবে, ওই যতটা এই মা মুখ ধোয়াবো, মা মুখ ধোয়াবো, অত দেরি করে ঘুমালে সকাল উঠতে পারবে না। ওই জন্যই এই একটা সপ্তাহের মধ্যে আবার আগের অভ্যাসে ফিরে আসতে হবে স্কুলে সকালে ওঠার, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে। চলো মুখটা ধুয়ে দিই ওকে, তারপরে গিয়ে দেখি খেলা করুক, বাইরে হোক যাক কি ছাদে যাক, চলো দেখি কোথায় নিয়ে যাই। আয়,
আসি দাঁড়া,
সাতটা বেজে গেছে, তাড়াতাড়ি আয়।
আসি।
ওই দেখ, খাওয়াবো, টাইম লাগবে না, খেতেও তো টাইম লাগবে। বসো, পুরো রেডি, ব্যাগ গোছানো হয়ে গেছে, এই খাইয়ে তারপর বেরোবো।
ও মা, আমাকে মাথায় এটা দিয়ে দাও না।
দিচ্ছে, খেয়ে নে।
খাচ্ছি, এতগুলো খাবো না।
গাছ পাকা আম খা।
না না, এতগুলো খাবো না।
চার দু পিস আম, তার মধ্যে এক পিসে তো দু পিস আমি খেয়ে নিয়েছি।
কটা আম কেটেছো? আমি দু পিস খাবো।
অন্যরা দিয়েছি দু পিস খেয়েছে, তিনটে কেটেছিলাম।
আমি দু পিস খাবো, এতগুলো খাবো না।
ওইগুলো খা, গাছ পাকা আম।
দু পিস খাবো, এতগুলো খাবো না।
আটি দুটো থাক, ওইগুলো খেয়ে নে।
এই দুটো খাবো। ওর বাবারে বাড়ি।
ভারী আছে না? কটা নিবি?
কটা নেবো মানে? আমি কি কটা নেবো? তুমি দাও, আমি নেবো কেন? দাও যত একদম নরম নরম, একটু শক্ত শক্তগুলো দাও।
আর এসে খাবি।
কটা দিয়েছো?
পাঁচটায় দিয়েছি।
ব্যাস, আর একটা দিয়ে দাও, ব্যাস, আর দিতেই লাগবে না,
এটা পাকা।
আর দিতেই হবে না। ওটা হিমসাগর বলে, দারুণ লাগে খেতে। ওইগুলোই এই এখন মাত্র কেটে দিল, আমি আসার আগে কেটে রেখেছি, ওটা খেলাম। আর কতগুলো দিল। আর আমি এসেছিলাম যে এই চুলে কালার কালার দিতে, ওই যে ভ্যাসলিন যে কালার তেলটা দিয়েছিলাম ওইটা আমি আনার পর আমার আনা হয়নি, মা আবার নিয়ে এসছে। কালকে এসেছিলাম, ভেবেছিলাম দেবো, কিন্তু ওই যে কালকে আবার নেমন্তন্ন বাড়ি যাবো, ওইটা মাথায় দিয়ে যাবো, ওই জন্য আর দিইনি। তাই বললাম আজকে যখন আসছি, মা ডেকেছিলো যে আমগুলো নিয়ে যেতে, তাই আসছি যখন তাহলে এখন দিয়ে দেবো, এখন দিয়ে দিই, কালকে তাহলে মাথায় শ্যাম্পু করতে পারবো। ওই জন্যই আরও আসা যে ভ্যাসমলটা দিয়ে দিতে পারবো তেলটা। দেখি সোদপুরে গেলে আমি নিয়ে আসবো ওখানে। তো ওই মাকে বললাম যে একটু দিয়ে দাও তেলটা। আর বসে বসেই আম খেলাম একটা, ব্যাস টিফিন খাওয়া হয়ে গেল। ও চলো মাথায় তেলটা দিয়ে নি। চুরমুর নিয়ে এসে।
হ্যাঁ, এই এসে তোর আমি ঘরে এইটা দেখে আমি তোকে ফোন করতে যেতাম।
ও আমি তো ফুচকা আনলাম। আসার পথে আবার এই যে ফুচকা নিয়ে আসতে বলেছিলো, ফুচকা নিয়ে আসলাম। এক কেজি ময়দা আর দু কেজি আটা।
আটা ঢালছিস?
আটাটা ঢেলেছি।
তাহলে এটা ময়দা,
আটা আটাই তো,
কোনটা
এইটা ময়দা
আটা ঢালা হয়েছে কালকে।
আটা? আমি সকালে আজকে ঢাললাম না, অমিতকে দিলাম যে এটা ময়দাটা।
এইটা ময়দাটা। ওই ওই বালতিটার মধ্যে ময়দা আছে।
আয়
না, বালতিতে ময়দা নেই, বালতি ফাঁকা। এখন বসে বসে কালকে সবজিটা কাটছি। পুঁই শাক ছিল, তোমাকে না, পুঁই শাক ছিল, সেই পুঁই শাকটা কাটছি। আর এই ওই কাটি কচু কাটছি তো, আঠা আটাটা যাতে প্যান্টের মধ্যে না লাগে, যেন বদি নাইটিটা এখানে ছিল ধোবো বলে নাইটিটা দিয়ে যেন সাদা প্যান্ট না দাগ লেগে গেলে হয়ে গেল নষ্ট। কসমস আছে, কাটি কচুর পুঁই শাক কাটবো আর কাটি কচু কাটবো। কাটি কচুর তরকারি আর পুঁই শাক আর ডাল কালকে মেনু।
বলো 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 কে বলো।
ও এই বছর আমরা আসলাম আমাদের। ও মা জল খাবে এখন?
না জল খাবো না, পরে খাবো, এখন তো ভিডিও করছি।
বাবাকে বাবাকে একটু গ্লুকন-ডি করে দিই।
কোথায় গেলা? ব্লুকন্ডি?
হ্যাঁ
কোথায় ব্লুকন্ডি? আরে কোথায় যাচ্ছ রে পাগল?
কোথাও যাচ্ছি না, পাপার জন্য গ্লুকন-ডিটা করে দিলাম।
কি খেতে না টেস্টি না?
টেস্টি না দেখলাম ঠান্ডা নেই। চলো এই বিশাল গরম, হাত পা ধুয়ে ফ্রেশ হয়নি, পরে আবার আসছি।
হ্যাঁ
আসো আসো, দেখো কি বার করি।
কি গো দেখি তো।
ঠান্ডা ঠান্ডা আম খাবো দেখে ডিপের মধ্যে যাতে মনে ছিল না, যাতে ঠান্ডা হয়ে যায় তার জন্য ডিপে ঢুকিয়ে রেখেছিলাম।
ও
খাওয়া দাওয়া হয়ে গেছে আর হয়ে যায়। বাবা এনেছিল গাছ পাকা, এই যে সেই গাছের আম, তোমাকে বলছি গাছের আম এইগুলো তখন কেটেছিল, দাদারা খেয়েছে, অল্প
আমি একটু খাবো। আমি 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 আমি
ঠান্ডা
ওই গাছের আম।
ঠান্ডা হয়ে গেছে। ফ্রিজে রেখে কেউ আম খায়? দেখো টেস্টি টেস্টি বরফ হয়ে গেছে।
কি হয়েছে?
এবার সিরিয়াস হয়ে যাচ্ছে,
কি হয়েছে?
পুরো বরফ কাটছি, বরফ হয়ে গেছে ভেতরে। এই বটিটা দিয়ে ছাড়ানো যায় না।
তুই সরে না একটু।
এ হাতে লাগবে, হাতে লাগবে।
আপন পড়ার আকাশে চাহিয়া উল্লাসে খাই করে। এ হাত দিয়ে আগে শুরু হবে, তারপরে এ হাত দিয়ে শুরু হবে। দেখো আমারটা দেখো, এই হাতটা রাখলাম, এটা রাখলাম, তারপরে এগিয়ে এইদিকে যাবে, তারপরে এগিয়ে, হ্যাঁ, তারপরে এগিয়ে, তারপরে এই হংসাক্ষী বলে আসবে। হ্যাঁ, এই হাতটা আগে যাবে, তারপরে এই হাতটা আগে যাবে, এই হাতটা, এই যে এই হাতটা, তারপরে এই হাতটা।
তা এখন কি করছো তুমি?
এখন আমি নাচ করে শোবো।
কটা বাজে এখন?
এখন দেখো
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বাজে। নাচ করে তখন আমি নাচ করবো, তারপরে বাবার সাথে একটু খেলা করবো, তারপর ফোন, ওই খেলনার ফোন দেখে তারপর ঘুমাবো, দেখে ঘুমাবো, তারপর ফোন দেখে এই করি, তোমরা ঘুমাও। হ্যাঁ,
কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে।
কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, good night.